কত কাছে মৃত্যু, কত কাছে। আমরা জাস্ট কল্পনা করতে, মানে আমরা কিসের মধ্যে ডুবে থাকি। আমরা মনে করি যে আমাদের ভাই অনেক দিন হয়তো আমরা এখানে আছি, আরো অনেক সময় পড়ে আছে, অনেক সময় পড়ে আছে ভালো কাজ করার। রিমঝিম মানুষের জীবনের দ্বিতীয় অধ্যায় বিয়ে। কেউ মানে মানুষজন যদি খুশি হয় সবচেয়ে বেশি, সো বিয়ের আগে কিন্তু অনেক খুশি হয়, সংসার জীবনে যাওয়ার আগে কিন্তু অনেক খুশি হয়। রিমঝিম অনেক খুশি, তার বিয়ে ঠিক হয়ে গেছে, সে বিয়ের বাজার করতে বের হবে, বিয়ের তারিখ টারিখ সব কিছু ঠিকঠাক। সকালবেলা উঠে বাসে উঠেছে, চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিছে। চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে রাস্তায় যাইতেছিল বাসটা, হঠাৎ করেই অপর পাশ থেকে একটা কাভার্ড ভ্যান আর বাস মুখোমুখি, সাথে সাথে সেইখানে তিনজন না ফেরার দেশে, এর মধ্যে রিমঝিম একজন, আরও অনেকেই হাসপাতালে ভর্তি। তার কল্পনা কি ছিল, সে আনন্দে খুশিতে বের হয়েছিল, সে বাজার করবে, বিয়ের বাজার, সে অপেক্ষা করছিল। তার জীবনে আকাঙ্ক্ষাটা দেখেন, লাল শাড়ির আকাঙ্ক্ষাটা দেখেন, লাল শাড়ি তার পরা হলো না, অথচ তাকে লাল হয়তোবা অন্যভাবে হতে হয়েছে। তার স্বামী অবশ্যই তাকে পছন্দ করেছে, অনেক ভালোবাসে, মানে হবু স্বামীর কথা বলতেছি। তার উপর দিয়ে বা কেমন কি যাচ্ছে, তার মেয়ের ফ্যামিলির সবাই কতটা খুশি, বিয়ে, ওখানে লোকজন উপস্থিত, মেয়েটা যাবে মার্কেট করবে মুহূর্তের মধ্যেই ভাই। সো টাইম নাই। আপনি যদি মনে করেন যে অনেক টাইম এখনো বাকি আছে, বয়স 20 বছর, বয়স 30 বছর, বিশ্বাস করেন এইবার গ্রামের বাড়িতে গিয়া কয়েকটা এরকম ঘটনা দেখেছি, কয়েকজনকে চলে যেতে দেখেছি, কল্পনা করার বাইরে। আজ দেখা হয়েছে, কাল চলে গেছে, সাক্ষী। আজ একজনের মোটরসাইকেলে উঠেছি, কাল সেই ব্যক্তিটা নাই। আজ একটা ব্যক্তির সাথে ছবি উঠেছি, পরের দিন নাই। আমি আমার পেজে একটা ভিডিও দিয়েছিলাম যে ঈদের দিন জানাজার নামাজ পড়েছি, সময় আর আছে? কি করছি আমরা? জাস্ট কয়েক মুহূর্তের মধ্যে যে কোনো কিছু ঘটে যেতে পারে। আমরা প্রস্তুত আছি তো? রিমঝিমের জন্য দোয়া করবেন, প্রস্তুত থাকি।